সে বৈঠক থেকে এসেই আমির আমার ডাক্তার শরিকুর রহমান আল্লামা মামুনুল হক এনসিবির আহ্বয়েক নাইদুল ইসলাম আর অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন এগারো দলের একটা ব্রিফিং হয়েছে সেখানে নির্বাচন উত্তর যে প্রতিক্রিয়া আগের দিন করল গতকালটাই অনেকটা বিস্তারিত হয়েছে এগারো দলে একটা লিয়াজু কমিটি আছে এই লিয়াজু কমিটির আজকে মিটিং ছিল শীর্ষ বৈঠক থেকেই লিয়াজু কমিটিকে যে কাজ দেয়া হয়েছে তার আলোকে আমরা এগারোটি দল বসে এই লিয়াজু কমিটি বসে আমরা কতগুলো সিদ্ধান্ত নিয়েছি তার প্রেক্ষিতে আমরা কিছু বিষয় আপনাদের সামনে অবহিত করার জন্য এখানে উপস্থিত হয়েছি নাম্বার ওয়ান হচ্ছে মিডিয়ার বাইরে আমাদেরকে মাঝে মাঝে ফোন করে জানতে চান আপনারা নির্বাচনে ঐক্য করেছেন নির্বাচন শেষ হয়ে গেল তাহলে কি এগারো দল আছে ঐক্য আছে এই প্রশ্নে আমাদের আজকে স্পষ্ট করতে হচ্ছে এটা গতকালই সিদ্ধান্ত হয়েছে আমাদের এগারো দিয়ে নির্বাচনী ঐক্য ছিল এটা এগারো দলীয় ঐক্য হিসাবে সংসদে সংসদের বাহিরে ভূমিকা পালন করবে এই সিদ্ধান্ত হয়েছে অর্থাৎ আমাদের পার্লামেন্টের রোল আমরা যৌথভাবে করব যেহেতু আমরা যৌথভাবে ইলেকশন করেছি দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে যখন যে ভূমিকা রাখা উচিত দেশের স্বার্থে জনস্বার্থে জাতির সাথে আমরা সে ভূমিকা একসাথেই পালন করব এই সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই জানেন নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ আছে ইলেকশন ইঞ্জিনিয়ারের প্রশ্ন উঠেছে এই নির্বাচনে ফলাফল কার কথা উঠেছে যেগুলো ডকুমেন্টারি অনেক কিছু প্রুফ হচ্ছে সেখানে আমরা লিগেল প্রসেস প্রক্রিয়া অবলম্বন করব আর অনুযায়ী যে প্রসেস আছে সে অনুযায়ী আমরা যেসব আসনে কারচুপি হয়েছে এভিডেন্স আছে স্বল্প ব্যবধানে হারানো হয়েছে বা ফলাফলের ব্যবধান দেখানো হয়েছে জয়পরাজয়ের ক্ষেত্রে সে আসনগুলো চিহ্নিত করে শশ আসন থেকে পুনর্গণরা রিকাউন্টিংয়ের জন্য আবেদন হয়েছে সেখানে আমরা বলেছিলাম গেজেট প্রকাশের পূর্বে সে আসনগুলোর আবেদন গ্রহণ করে ফলাফল স্থগিত রেখে পুনর্গঠনার ব্যবস্থা গণনার ব্যবস্থা করা হোক ইলেকশন কমিশন যেটা করেছে বারো তারিখ ইলেকশন হয়ে গেল তেরো তারিখ গভীর রাতে গেজেট প্রকাশ করা হয়েছে একেবারে তড়িগড়ি করে যে কারণে অনেকে আবেদন করার সুযোগ পেয়েছে অনেকে পান নেই কারণ নির্বাচনী মাঠ থেকে ডাকায় এসে এটা করতে হয়েছে রিটার্ন অফিসার রিটার্ন অফিসার কাছে তারা গিয়েছিলেন কিন্তু তারা এটা ইসিতে করার জন্য পরামর্শ দেয়া সেখান থেকে ফিরে এসে অনেকে আজকে গিয়েছিলেন কিন্তু সেখানে এগুলো অ্যাকসেপ্ট করে নেই গ্যাজেট প্রকাশ হয়ে গেছে এই মর্মে একটি জবাব দিয়েছেন তাহলে যারা সুযোগটা পেলেন না তাহলে তারা তাদের অধিকার বঞ্চিত হয়েছেন যদি তরিগরি না করে স্বাভাবিক প্রক্রিয়ায় হতো তাহলে এই অভিযোগগুলো আইন অনুযায়ী সাবমিট করার সুযোগ ছিল তবে ট্রাইব্যুনাল করার সুযোগ নিতে হবে গ্যাজেট যেহেতু হয়ে গেছে রিকাউন্টের সুযোগ নাই আমরা সে পথে হাঁটব এবং পর্যায়ক্রমে হাইকোর্টে রিড করার পারমিশন আছে এগুলোকে আমরা কাজে লাগাবো সেই পথে আমরা আগাচ্ছি নামাচ্ছি দ্বিতীয় যে বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে আমাদের ইলেকশন শুধু ত্রয়োদশ সংসদ নির্বাচন নয় এই নির্বাচনে রেফারেন্ডাম ছিল জুলাই সনদের সাংবিধানিক একটা রেফারেন্ডাম এটি জুলাই বাস্তবায়নের জন্য এই একই দিনে হয়েছে এ বিষয়ে আমাদের বক্তব্য একেবারে সুস্পষ্ট চারটি কোয়েশ্চেন এখানে আছে যে চারটি কোয়েশ্চনের পর রেফারেন্ডামের হা ভোট বিজয়ের প্রেক্ষিতে দ্বিতীয় কোয়েশ্চেন যেটা আছে উচ্চ প্রাপ্ত ভোটের ভিত্তিতে একশো জন সদস্য প্রত্যেক দল তার দল থেকে প্রকর্ষণ এটা আসন পাবে এখানে কোনো দলে যদি নোট অফ ডিসেন্ট তাকে আসন ভিত্তিতে তারা করবেন এটা সুযোগ নাই আমাদের জনগণ এটা রিজেক্ট করে দিয়েছে না যযুক্ত হলে এটা সুযোগ ছিল হাঁ যেহেতু জয়যুক্ত হয়েছে তাহলে জনগণে এইসব নোট অফ ডিসনকে নাকচ করে দিয়েছে ফলে প্রফেশনের প্রাপ্ত গোসের ভিত্তিতে একশো আসন নির্ধারিত হবে এটাই এখন ব্যানিড জনগণ অ্যাকসেপ্ট করে নিয়েছে এই জন্য আমরা এটা নিয়ে ধম্রজাল সৃষ্টি করার সুযোগ নাই বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নেই অবশ্যই এ ব্যাপারে জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ নেয় পার্লামেন্ট যখন বসবে একশো আশি দিনের মধ্যে যে জুলাই সন বাস্তবের কথা সেখানে উল্লেখ আছে সেই অনুযায়ী উচ্চক গঠনের ক্ষেত্রে যেন প্রফেশনাল রিপ্রেজেন্টেশনটা শেয়ার করা হয় এ যে জনগণের দাবি যে জনগণকে সামনে রেখে রাজনীতি যে জনগণের ভোটের রেফারেন্ডার অনুমোদন পাশ যে জনগণের ভোটে পার্লামেন্ট গঠিত সেই পার্লামেন্ট জনমতের বিরুদ্ধে অবস্থা নিতে পারে না এটা যদি হয় তাহলে সংস্কারকে রিফিজ করা হয়ে যায় সেটা যেন কোনোভাবে না ঘটে আমরা সুস্পষ্টভাবে স্পষ্টভাবে দাবি করছি এরপরে নির্বাচনের আগে নির্বাচনের পরে অনেক জায়গায় সহিংসতা হয়েছে নারীদের উপর যারা এগারো দল পক্ষে কাজ করেছে আক্রান্ত আক্রমণ করা হয়েছে কারণ এই নির্বাচনে নারীদের অংশগ্রহণ উচ্ছ্বাস এগারো দল পক্ষে সমর্থন ব্যাপকভাবে লক্ষ্য নিয়েছিল নারী সংস্কার তারা টার্গেট করেছে আমার নির্বাচন এলাকায় আজকেও প্রাপ্ত খবর অনুযায়ী প্রথম দিয়া মহেশকালী এ পর্যন্ত তিনজন নারীকে আঘাত করা হয়েছে গতকালও একজন মাথা ফেটে দেওয়া হয়েছে এরপরে তিনজন হসপিটালে আছে আরও এরপরে বিভিন্ন আসনে এরকম ঘটনা বলে আছে যদি আপনারা জানতে চান পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়াতে এগুলো আসতেছে আমরা সব প্রতিবেদন দাখিল করতে পারব এভাবে যদি চলতে থাকে তাহলে দেশে তাহলে আবার নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করতে চায় কি না এটা জনগণের প্রশ্ন তৈরি হচ্ছে আমরা তো জলায় অভ্যত্থান রক্তাক্ত অভ্যত্থান করেছি একটি সুন্দর দেশ গঠনের জন্য আগামীর বাংলাদেশ হবে সহিংসতা সন্ত্রাসমুক্ত একটি বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ একটি সৌহার্দ্যপূর্ণ সমাজ সুন্দর সমাজ গড়ে উঠবে এই প্রত্যাশা নিয়েই তো আমরা জুলাই বিদ্যালয়ে সবার শরিক ছিলাম এই নির্বাচনে জুলাইয়ের যে ওখ্যমত কমিশনের সর্বত্র আমরা কমিটমেন্ট দিয়েছি পুরনো দাসের সেই অন্ধকার যুগের রাজনীতিকে যদি আমরা পলিটিক্যাল এই কালচার থেকে অপকালচার থেকে যদি বেরিয়ে নাচতে পারি তাহলে এই নির্বাচন নির্বাচন পরবর্তীতে দেশগোড়ার অঙ্গীকার একটা অর্থহীন হয়ে দাঁড়াবে সেটা আমরা স্পষ্ট করে বলতে চাই যারা সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়েছেন তাদের দায় দায়িত্ব অনেক বেশি তারা যেন দায়িত্বশীল ভূমিকা পালন করেন তাদের দলীয় কমান্ড নির্দেশ প্রয়োগ করে যে যেসব কার্যক্রম সারা দেশে হচ্ছে মানুষের আঘাত আক্রমণ হচ্ছে অগণতান্ত্রিক ফেসিবাদী আচরণ হচ্ছে এগুলো দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের বন্ধ করা উচিত বলে আমরা মনে করি যদি এভাবে চলতে থাকে গতকাল এগারো ধরে শীর্ষ নেতৃবৃন্দদের ব্রিফিংয়ে এটা স্পষ্ট বলা হয়েছে আমরা রাজনৈতিক কর্মসূচির দিকে যেতে বাধ্য হব আমরা এটা পুনর্ব্যক্ত করছি আপনারা আমাদেরকে বাধ্য করবেন না ইতিমধ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করেছি আমরা শীর্ষ পর্যায়ে আলোচনা করে এটা চূড়ান্ত করবে ঘোষণা দেব তবে এখনো সুযোগ আছে সহিংসতা বন্ধ করতে হবে না করলে রাজপথে জনগণকে নিয়ে মাঠে নামতে হবে দেশ আমাদের দেশ রক্ষা করতে হবে দেশের জনগণকে রক্ষা করতে হবে জনগণকে নিরাপত্তা দিতে হবে জনস্বার্থে আমাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করতে হবে এরপরে আমরা এই যে অনিয়মগুলো হয়েছে সব মিলে আমরা আগামীকাল নির্বাচন কমিশনে আমরা আরেকটা সংবাদ পেয়েছি এটা আপনারাও দেখেছেন যে ফেসিবাদীদেরকে পুনর্বাসন করার একটা চেষ্টা হচ্ছে যেমন পঞ্চগড়ে আওয়ামী লীগের অফিস উদ্বোধন করছে বিএনপির এক নেতা এরপরে মুন্সীগঞ্জে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় ঘটতেছে তাহলে আমরা কি আবার সেই একই কায়দায় দেশটাকে নিয়ে যেতে চাই কিনা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে প্রতিশ্রুতি কি কাগজ কলমে থাকবে জনগণের ভোট পাওয়ার জন্য কি আমরা এই কমিটমেন্টগুলো দিয়েছিলাম এটা যাদের কাছে একটা বড়ো প্রশ্ন গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে গণতান্ত্রিক আচরণ করতে হবে এবং ফেসিবাদের সাথে আটাক না করে জনপ্রত্যাশার আলোকে গণতান্ত্রিক ধারায় আমাদের রাজনৈতিক কালচার গড়ে তুলতে হবে আর নির্বাচনের নানা বিষয়সহ যেমন তিরিশের অধিক আসন যেখানে সুস্পষ্ট আমাদের কাছে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে আগামীকাল ওনারা সাড়ে এগারোটায় টাইম দিয়েছেন সেখানে আমরা আরও বিস্তারিত তুলে ধরব সেটা তখন আরও বিস্তারিত জানতে পারবেন আজকে এতটুকুর মধ্যে আমরা শেষ করতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ যে

যারা আমাদের সেক্রেটারি জানাল স্টেটমেন্ট করেছে ওনার আসনও বিপুল পরিমাণ না ভোট দিয়েছে যে পরিমাণ তার প্রতিদ্বন্দ্ব প্রার্থীর ভোট সেই কাছাকাছি পরিমাণ না ভোট আবার আসন যদি আবার রিপিট করি আমারটা তো আমি জানি বলেই বলতেছি সাতাশি হাজার পাঁচশো না ভোট করেছে তাহলে বিশাল যে নাম্বারগুলো আছে এ দ্বারা বোঝা যায় যে না ভোটকে বিজয় করার জন্য চেষ্টা করা হয়েছে দলীয় আবন্ত্রের সিদ্ধান্ত কিনা আমি জানি না এই যে চেষ্টাগুলো হয়েছে এটা রিফ্লেকশনও কিন্তু আছে মোটিভেশন করা হয়েছে এটা রিফ্লেকশন আছে ভোটের ক্যাম্পেইনের ভিডিও আমাদের কাছে আছে ভোট চাওয়ার ক্ষেত্রে মার্কা দলের মার্কার ভোট বলার পরে আবার চাচি আরেকটা না ভোট দিয়ে এই বিষয়গুলো কিন্তু আছে এগুলো থেকে তো শঙ্কা আসাটাই স্বাভাবিক এখন যে হাজ হয়েছে তাহলে আমি চাইবে আমার দলীয় স্ট্যান্ড ছিল কি সেই অনুযায়ী করার জন্য যেহেতু আমি মেজরিটি পেয়েছি এটা ইম্পোজ করার জন্য আমার একটা চেষ্টা থাকতে পারে তাহলে সামগ্রিক কর্মকাণ্ড ক্ষমত কমিশন থেকে শুরু করে ইলেকশন ক্যাম্পেইন এবং আজকের এই দিবসের নানা কর্মকাণ্ডের যে সংকেতগুলো আছে এটা একেবারেই স্পষ্ট যে এখানে সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না তবে জনমতকে উপেক্ষা করে কিছু করলে সেটা অবশ্যই দায় দায়িত্ব তাদের নিতে হবে এটা জনগণ ভাই ভালো ভাই সেটা হলো আপনারা বারবার বলছেন যে ভোটের টা চুটি হয়েছে ঘোষণার সময় হয়েছে যে ভুল করে এদিক সেদিক করা হয়েছে বলছেনই ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা বলছেন তাহলে জনগণ আপনাদের ভোট দিয়েছে ভোটাটা ভোট দিয়েছে সেই ভোট শেষ পর্যন্ত আপনারা তাদের আমানত রক্ষা করতে পারেননি তাহলে ভোটার আপনাদের ভোট দিল আপনাদের পলিটিক্যালদের ফোর্স সেই রায় তাদের অধিকার আপনারা বঞ্চিত বলবেন তাদেরকে না এটা তো আপনি যেভাবে এরকম না দেশে একটা সরকার আছে ইলেকশন কমিশন আছে তাদের জন্য আমরা কি আন্দোলন করিনি পাঁচ দফার এই কথাগুলো কি বারবার আমরা বলিনি সরকারের কানেকে এগুলো পৌঁছে নেই অবশ্যই পৌঁছে ইলেকশন কমিশন কানে আমরা বারবার দিয়েছি এগুলো হবে আমরা আশঙ্কা করছি কিন্তু কার্যত মাঠের মধ্যে ইফেক্টিভ কোনো পদক্ষেপ ছিল না জনগণ ভোট দিয়েছে জনগণের ভোটের রিফ্লেকশন নাই বলে তো জনগণের দুঃখ আছে আমাদের কনসার্ন বলে আমরা কথাগুলো বলছি সেক্ষেত্রে এখানে আমরা দায় দায়িত্ব নিতে পারি এটা সরকার চুরি করবে ইলেকশন কমিশন চুরি করবে তাদেরই দায় দায়িত্ব এটা এটা টোটাল বিষয় যে সহিংসতার ভিতরে এটা একটা জঘন্য সহিংসতা সে পারে একই ডিমান্ড আমরা করছি আইনের আওতায় আনতে হবে পদক্ষেপ নিতে হবে এখানে যদি দুর্বলতা দেখানো হয় তাহলে সন্ত্রাসীরা অপরাধের আরও বেশি উৎসাহিত তাহলে আমরা ন্যায়ের শাসনের ফাঁকা বলি উড়িয়ে কোনো লাভ গণতন্ত্রের কথা ফাঁকা বলি উড়িয়ে লাভ এটা কার্যকর করতে হবে

সেখানে তারা বলেছে যে নির্বাচনী কর্মকর্তা তারা ফলাফল সমাজা করেছে তার পরবর্তীতে পাঁচটা পঞ্চাশ মিনিটে বিএনপি সেগুন সদস্য নজর ইসলাম খান তার নেতৃত্বাধীন এক প্রতিনিধি দল নিয়ে ভিড় করে সেখানে এক গণমাধ্যমের প্রশ্ন ছিল যে জামাত ইসলাম বলেছে যে এই রেজাম সমাজা করা হয়েছে দুর্বার আন্দোলন করে তোলা হবে আপনার মতামত সেই প্রশ্ন উত্তরে নজর ইসলাম বলেছে যে তাদের অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে জি দুইজনের বক্তব্য যে লাইনে এসেছে সেটা আমি স্পষ্ট করছি ইলেকশন কমিশন যেভাবে ইলেকশন পরিচালনা করেছে কমিশনের দুইটি পার্ট আছে পলিসি লেভেলে কাজ করে কমিশন এক্সিকিউটিভ লেভেলে একটা বিশাল চেনা পার্ক আছে সেখানে বড় ধরনের ব্যর্থায় ঘটছে বলেই এগুলো হয়েছে কেননা আগুয়ের আমলের যে সাজানো প্রশাসন বেশিরভাগ তারাই এবার ইলেকশন দায়িত্ব পালন করে যারা আগে ইলেকশন নিয়েও সিদ্ধ ছিল তিনটি ইলেকশনে তারাই কিন্তু এখানে দায়িত্ব পালন করেছে বেশিরভাগ এটা না হলে এত ব্যাপকভাবে হইতো না এটা আমরা আগে আশঙ্কা পেশ করেছি সে কারণে আন্দোলনে যাব কি যাবো না এটা আমরা এখনো সিদ্ধান্ত নেই আলোচনায় আছি তবে সহিংসতা সহ কিছু কিছু বিষয়ে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি আমরা অবজার্ভ করে আগাবো যদি এগুলো বন্ধ হয় তাহলে পজিটিভলি আগাব যদি বন্ধ না হয় তাহলে অবশ্যই আমরা জনগণকে অকবদ্ধ করে মাঠে নাম এটা তো নতুন নয় আমাদের এই পিরিয়ডে অন্তর্ভর্তী সরকারের এই পিরিয়ডে আমরা একসাথে রাজনৈতিক বিষয়ে দেশের অস্থিশীল পরিস্থিতি কিন্তু একসাথে কাজ করেছি মাননীয় প্রধান প্রতিষ্ঠান আহ্বান করেছেন আমরা গিয়েছি একসাথে আলোচনা সমাধান করেছি আগামী দিনে দেশ গড়ার ক্ষেত্রে আমরা একে অপরের সাথে কপারের সময় দেশটা আমাদের সবারই আমি এটাই বলেছি দেশের স্বার্থ তো ঐক্য লাগবে জাতীয় ঐক্যের জায়গায় কমন ইস্যুতে অবশ্যই একসাথে কাজ করার মানসিকতা আমাদের আছে সেক্ষেত্রে যদি সবাই মিলে এগিয়ে আসে সেটাই হবে সেটা সেই নতুন ধারার সংযোজন সেই নতুন ধারার সংযোজনে তো আমরাই সবসময় এগিয়েছিলাম খুশি ও খুশির বিষয় না যা তাই তাই এখানে যেগুলো হয়েছে ভোটারদের রাইট খর্ব করা হয় হয়েছে রাইট কর্ম করা হয়েছে এটা আমি ভোট দিলাম আগে ইভিএম সম্ভরে ইভিএম সম্পর্কে একটা কথা ছিল তাই না পিয়ার সম্পর্কে কথা ছিল কি ভোট দিবে সন্ধি চলে যাবে মাল দিবে সুন্দর সুন্দর কথা ছিল ছিল না তারপরে ইভিএম সম্পর্কে এই ধরনের বহু বাক্য উচ্চারিত হয়েছে এখন নতুন ভাষা একটা আবিষ্কার করতে হবে কি বলা যায় দেখি সেটা পরে বলবো হ্যাঁ

শুনেন সোশ্যাল মিডিয়াতে যা হয় সোশ্যাল মিডিয়া নেবে অথরিটি নেই শুনেন সোশ্যাল মিডিয়াতে এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম এখানে যে কেউ তার মতামত দিতে পারে এখন আমরা যাচাই করে দেখবো যে বা কি হয়েছে সেটি আমরা নেব

আমরা সংসদে গঠনমূলক বিরোধী দল হিসাবে ভূমিকা পালন করব জনস্বার্থে দেশের স্বার্থে নতুন পার্লামেন্টারি কার্যকর একটা পদ্ধতি স্টাবলিশ করার ক্ষেত্রে আমরা আন্তরিক হব সেক্ষেত্রে আমরা সকলের সহযোগিতা নিয়ে কাজ করতে চাই একত্র যদি বাধাপ্রাপ্ত হয় কেউ যদি লফুলি না হয়ে ভিন্নভাবে চায় সেক্ষেত্রে আমরা তো রাজপথ আছি বলেছেন পার্লামেন্টে গঠন ভূমিকা হবে আমরা রাজপথে আসবো আজকে ধরেন আজকে শেষ ব্রিফিংটা এটাই এটাই মূল ব্রিফিং না আজকে তো এটা যেহেতু একটা ফর্মাল